আমি কীভাবে গরুর মাংস রান্না করছি তা তো আপনারা অনেকবারই দেখছেন। তা আজকে হচ্ছে আমি আমার বোনের হাতের গরুর মাংসের রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো যদিও আমারটার থেকে আমার কাছে এভাবে রান্না করলেই বেশি খেতে ভালো লাগে। তা আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই তো এখানে প্রায় আড়াই কেজি মাংস নিয়ে নিছে। তো এইটা হচ্ছে গিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তো লবণটা দিয়ে প্রথমে একটু মেখে নিচ্ছে, তারপর দিয়ে দিচ্ছে দুই চা চামচের উপরে হলুদ গুঁড়ো, দিয়ে দিল তিন থেকে চার চা চামচ শুকনো মরিচ গুঁড়ো। তো ঝালটা যে যেরকম পছন্দ করেন ওরকমই দিবেন। ধনিয়া গুঁড়ো দিছে দুই চা চামচ, আদা রসুন বাটা তিন চা তিন টেবিল চামচ, জিরা গুঁড়ো দিল দুই চা চামচ। সব কিছু দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছে। তা আমি যদিও যখন রান্না করি মশলাটা ভালোভাবে কষিয়ে মাংসটা দিয়ে দেই, আর আমার বোন হচ্ছে সব মশলা একসাথে মেখে তারপর হচ্ছে গিয়ে ম্যারিনেট করে রেখে দেয়, তারপর রান্নাটা বসায়। তো এই তো এখন আবার দিয়ে দিচ্ছে তেল। তো তেলটা পরিমাণ মতো দিয়ে এখন আবারও ভালোভাবে মেখে নেবে। আমি হচ্ছে সব মশলা একসাথে কষিয়ে মাংসটা ছেড়ে দেই, আর আমার বোন হচ্ছে গিয়ে ধাপে ধাপে সব কিছু দেয় আর একটু পরপরই মিক্স করে। তো এখন হচ্ছে দিয়ে দিল গরম মশলা। তো এখন আবারও এটাকে মেখে নেবে। আমার বোন বলে গরুর মাংস রান্নার সময় ধাপে ধাপে মশলা দিতে হয় আর সব কিছু ভালোভাবে মিক্স করে নিতে হয়, তাহলে নাকি এটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো এখানে হচ্ছে ভালোভাবে মশলাগুলো মেখে নিল। এখন হচ্ছে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিল। এখন এটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিবে আধা ঘন্টার মতো। আপনাদের হাতে সময় থাকলে দুই থেকে আড়াই ঘন্টা ম্যারিনেট করে রেখে দিবেন, তাহলে এটা খেতে আরও বেশি ভালো হবে। তো এই তো এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিল, সাথে দিয়ে দিল এলাচ, তেজপাতা আর দারচিনি। সব কিছু ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছে মাংসগুলো। ম্যারিনেট করা মাংসগুলোকে এখন ভালোভাবে কষিয়ে নেবে। তো যেটাতে ম্যারিনেট করছিল ওই বলটা একটু ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিল। এখন কিন্তু বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, এটাকে আস্তে আস্তে করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এই গরুর মাংসটা হচ্ছে গিয়ে একটু সময় নিয়ে রান্না করলে বেশি ভালো হয়। এমনিতেও কিন্তু গরুর মাংস সিদ্ধ হতে প্রচুর সময় লাগে, তো এটার জন্য মাংসটা একটু ধীরে ধীরেই রান্না করতে হবে। তো এই তো এটা থেকে পানি ওঠা কিন্তু শুরু হয়ে গেছে। তো এখন এটাকে আবারও ঢেকে দিবে। এই যে দেখেন মাংসের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এটার মধ্যে অ্যাড করে দিবে আলুগুলো। তো গরুর মাংসেতে আলু হলে কিন্তু সেই খেতে, তাই না? তো কার কার পছন্দ গরুর মাংসেতে আলু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেবে আলুটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর এখানে হচ্ছে গিয়ে আমি ভেজিটেবল রান্না করে নিয়েছিলাম গরুর মাংস দিয়ে, এটা কিন্তু খেতে অনেক ভালো লাগবে, তাই না? এখানে আমার ভেজিটেবলটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর এই যে দেখেন গরুর মাংসটা প্রায় কষানো শেষ। এখন হচ্ছে গিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে।
দেখেন এখনই মনে হচ্ছে তেলটা উপরে ভেসে আসতেছে, এত ভালোভাবে কষানো হয়েছে মাংসটা। এই মাংসটাকে এখন একটু ভালোভাবে ঢেকে রান্না করে নেওয়া হবে, তারপর এটা হয়ে যাবে। তো এর মধ্যে হচ্ছে গিয়ে জাম্বুরা ছিল, জাম্বুরার ভর্তা খেলাম আমরা। জাম্বুরার ভর্তা খেতে খেতেই দেখেন এদিকে তরকারিটা হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে তাই না? আচ্ছা, এরকম ঝোল ঝোল করে তরকারি হলে আপনাদের কি দিয়ে খেতে বেশি ভালো লাগে? তো এখানে হচ্ছে দুই চা চামচ জিরাও অ্যাড করে দিল। রান্নার শেষে নাকি তরকারিটা নামানোর আগে জিরা দিলে তরকারির ফ্লেভারটাই অনেক ভালো আসে, তো এটার জন্য অ্যাড করে দিল। তো যেটা বলতেছিলাম, আপনাদের কি দিয়ে খেতে বেশি ভালো লাগে এই ঝোল ঝোল করে মাংস রান্নাটা? তো আমি আপনাদেরকে অপশন দিই, এক হচ্ছে পোলাও, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ভাত দিয়ে, আর তিন নম্বর হচ্ছে খিচুড়ি দিয়ে। তা আমি আমার যেটা পছন্দ এটা বলি, এটা দিয়ে কিন্তু খিচুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তা আপনাদের কোন কী দিয়ে খেতে বেশি ভালো লাগে গরুর মাংস অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন তরকারিটা হয়ে গেছে। তো এভাবে রান্না করে খাবেন গরুর মাংস, সত্যি কিন্তু অসাধারণ হয়েছে। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।